আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারিন ইসলাম, muntaha'r rannaghor-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আলুর একটি দুর্দান্ত স্বাদের বিকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মাত্র 10 মিনিটেই আপনারা কিন্তু এই ইউনিক নাস্তা রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আর একবার যে এই নাস্তাটি খাবেন সে বারবার এই নাস্তাটিই খেতে চাইবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। নাস্তাটি তৈরির জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর 4 চামচের 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে তেল। 1 কাপ পরিমাণ ময়দার জন্য এখানে কিন্তু 2 টেবিল তেলই ব্যবহার করতে হবে। এতে করে কিন্তু নাস্তাটি যখন তৈরি করবেন অনেকটা পরিমাণই খাস্তা তৈরি হবে। এবার সবগুলো উপকরণকে আমি ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে আমি কুসুম গরম পানি অ্যাড করে দেব। পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে অ্যাড করে একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। প্রথমে যদি আপনারা বেশি পরিমাণ পানি দিয়ে দেন তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিয়ে একটি সফট do এখানে তৈরি করে নিতে হবে। এরকম যখন একটু ডো তৈরি হয়ে যাবে এর উপরে আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে ডোটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে রাখবো, এতে করে ডোটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবার অন্যদিকে আমি 2টি আলু সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। এই তো আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এইখানে আমি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আর এর সাথে আমি 2 কোয়া রসুন ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এবার এইখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিব চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ছোটো চামচের হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ এখানে দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়া। এবারে সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নেব। তার আগে কিন্তু রসুনটাকে একটু ভালো করে এভাবে চেপে মিশিয়ে নিতে হবে।
এই রসুনটা দেওয়ার কারণে কিন্তু এই পুরটা থেকে খুব ভালো একটা ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতে, এতে করে কিন্তু ফ্লেভারটা একদম ভিন্ন রকম আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এইভাবেই আমি পুরটা তৈরি করে নিলাম। এবার এটা একপাশে রেখে দেব। অন্যদিকে যে আমি রুটির ডোটা তৈরি করেছিলাম তার থেকে দুইটা পরিমাণ আমি লেচি কেটে নিচ্ছি। এবার একটি লেচি এইভাবে হাতের সাহায্যে টেনে টেনে আমি বলের মতো শেপ করে নেব। এইভাবে দেখুন রাউন্ড রাউন্ড একটা শেপ করে নিতে হবে। তারপর হাতের মধ্যে কিছুটা ঘুরিয়ে রাউন্ড করে নেব। এবার এর উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটি রুটির মতো বেলে নেব, যেভাবে আমরা নর্মালি রুটি বেলি। একদম মোটাও রাখা যাবে না, আবার একেবারে পাতলাও করব না। দেখতেই পাচ্ছেন আমি নর্মাল একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে আমি 2 টেবিল চামচ পুর এইখানে দিয়ে দিব। মাঝ বরাবর দিয়ে আমি এটাকে একটু চারকোনা শেপ করে নেব। এভাবে একটু চেপে চেপে চারকোনা শেপ করে দেব। এবার হাতের সাহায্যে কিছুটা পরিমাণ পানি আমি এই রুটির চারপাশে ব্রাশ করে নেব। এবার রুটির একটা অংশ আমি এইভাবে ফোল্ড করে নেব আর খুব ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে আটকে দেব যাতে করে পুরটা বের হয়ে না যায়। এই যে মাঝখানের এই অংশটা কিন্তু ভালো করে আটকে দেবেন যাতে ভাজার সময় পুরটা বের হয়ে না আসে। এবার এটাকে উল্টে দেব, দিয়ে অপর পাশে আমি পানি কিছুটা ব্রাশ করে নেব, তারপরে এইভাবে ভাঁজ দিয়ে নেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন একদম সহজ এই নাস্তাটি তৈরি করা। খেতে যেমন মজাদার তেমন এটা কিন্তু দেখতেও ইউনিকভাবে তৈরি হয়েছে। একইভাবে কিন্তু আমি আপনাদের আরেকটি তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এর জন্য আমি একটি ডো এভাবে টেনে টেনে বলের মতো শেপ করে নেব। তারপরে এর উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি আবার একটি রুটির মতো বেলে নিচ্ছি। তো একইভাবে আমি একটি রুটি এখানে বেলে নিলাম। এবার এর মধ্যে যে আলুর পুরটা আমি তৈরি করেছি ওইখান থেকে 2 টেবিল চামচ পুর আমি এর মাঝ বরাবর দিয়ে দেব। তারপর একটু চারকোনা শেপ করে নেব। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ পানি আমি রুটির চারপাশে ব্রাশ করে দিচ্ছি। এবার একটা সাইড ভালো করে দেখুন এইভাবে ফোল্ড করে আমি চেপে চেপে আটকে দেব। তারপর অপর পাশটা এর উপরে দিয়ে আমি চেপে চেপে আটকে দেব। এবার এই নাস্তাটিকে উল্টে অপর পাশেও আমি কিছুটা পরিমাণ পানি ব্রাশ করে নেব এবং একটি ভাঁজ দেওয়ার পরে আমি অপর পাশটা এর উপরে ভাঁজ দিয়ে আটকে দেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি কিভাবে তৈরি করেছি। তো এই তো আমার দুইটি নাস্তাই তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো ভাজতে আমি চুলায় চলে যাচ্ছি।
ভাজার জন্য আমি প্রথমেই চুলার মধ্যে একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নেবেন। তারপরে কিন্তু আপনারা চুলার আঁচটি একদম মিডিয়াম টু লোতে করে দেবেন, কারণ এই নাস্তাটি খুব ভালোভাবে তৈরি হতে হবে। যেহেতু এটা একটু মোটা, তাই এটা চারপাশে এবং উপরে যাতে কোনোভাবে কাঁচা না থেকে যায়, এজন্য চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা যদি হাই ফ্লেমে এটাকে ভাজতে যান তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এই কারণে চুলার আঁচটি কমিয়ে তারপরে সুন্দর করে উল্টে পাল্টে এই নাস্তাটিকে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ক্রিস্পি একটি ব্রাউন কালার চলে আসছে। দেখুন, আমি সাইডগুলোর মধ্যে এভাবে একটু তেলগুলো ছড়িয়ে দিচ্ছি, যাতে করে সাইডগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যায়, কাঁচা না থাকে। অপরটিরও আমি একইভাবে সাইডগুলোর মধ্যে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কাঁচা ভাবটা চলে যাবে। তো দেখুন, এভাবে অনেকক্ষণ উল্টে পাল্টে ভাজার পরে এই সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। অপর পাশটাও আমি দেখে নিচ্ছি, দেখুন অপর পাশটাও ভালো একটা কালার চলে এসেছে। এবার নাস্তাগুলো তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। এই তো খুব অল্প সময়ে এবং অল্প উপকরণের মাধ্যমে আমি কিন্তু ঝটপট আপনাদেরকে মুখরোচক একটি বিকালের নাস্তা তৈরি করে দেখালাম। আলু দিয়ে আপনারা কিন্তু ঝটপট মাত্র 10 মিনিটে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। এই নাস্তাটি দেখতে যেমন ইউনিক হয়েছে, এটি কিন্তু খেতেও খুব মজাদার। আপনাদের একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন নাস্তাটি কতটা সুন্দরভাবে ভাজ হয়েছে এবং পারফেক্টভাবে তৈরি হয়েছে। এর জন্য একটি নাস্তা আমি এখান থেকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন শুধু ওপর থেকে নয়, ভেতরটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, কোনো কাঁচা নেই। দেখতেই পাচ্ছেন নাস্তাটি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে এবং পুর দিয়ে পুরো ঠাসা। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।